এখন কিন্তু আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ মানুষ বলছে যে তারা কাকে ভোট দেবে সে বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি। মানে ভোট দেওয়ার ব্যাপারে কাকে দিবে তারা বুঝতে পারছে না। গত বছর আটত্রিশ শতাংশ বলেছিল আমরা কাকে দেব জানি না, আর এখন আটচল্লিশ শতাংশ লোক বলছে তারা কাকে দেবে তারা জানে না। কেন এরকম অনিশ্চিত ভোটারের সংখ্যা বাড়ছে কেন? মানে তারা কোনো ব্যাখ্যা দেয়নি, তারা কেবল হিসেবে দিচ্ছে। আমি এটা ব্যাখ্যা করার চেষ্টা করেছি, আমি ভাবার চেষ্টা করেছি যে কেন মানুষ ভোট নিয়ে ভাবছে না এখন পর্যন্ত, কাকে ভোট দিবে সেটা ভাবছে না। ভাবছে না একটা কারণেই, এই সরকার ভোটের এমন একটা মাঠ তৈরি করেছে যে মাঠে মানুষ জানে না যে তারা ভোট প্রার্থী হিসেবে কাকে পাবে, এখনো জানে না। কারণ জামাত বলছে তারা পেয়ার নিয়ে আন্দোলন করছে, জামাত শেষ মুহূর্তে হয়তো ভোট বর্জন করে, করতেও পারে। এনসিপিও বলছে বিচার এবং ই না হলে, সংস্কার না হলে তারা নির্বাচন নাও করতে পারে, তারা না করে তাহলে ভোটের মাঠে থাকবে কি? কাজে এইগুলি তো আলোচনা করতে হবে। আওয়ামী লীগ, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয় নাই, রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। মানে ভাবখানে এরকম যে তোমার খাওয়া আমি বন্ধ করলাম না, কিন্তু তুমি মুখ দিয়ে কিছু ঢুকাইতে পারবা না। বিষয়টা খেয়াল করেন, তুমি মুখ দিয়ে না ঢুকালে আপনি খাবেন কোথেকে রে ভাই? হিসাবটা এরকম আর কি, যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ না। তাহলে আওয়ামী লীগের যদি রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ হয়, নির্বাচন থেকে রাজনৈতিক কর্মকাণ্ড, তার মানে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, নৌকা মার্কা ব্যালট পেপারে থাকবে না, থাকবে থাকবে না। তাহলে মানুষ তো সিদ্ধান্তহীনতা থাকবেই। মানুষ তো ভাবতে শুরু করছে যদি নৌকা থাকতো তাহলে আমি বলতে পারতাম নৌকায় দেবো না ধানের শীষে দেবো। যদি নৌকা না থাকে অথবা থাকবে কিনা জানি না, তাহলে আমি কাকে ভোট দেবো? এটা তো একটা বড় সিদ্ধান্তহীনতা, তাই নয় কি? দেখুন, আমরা কিন্তু গত জান দুই হাজার চব্বিশের জানুয়ারিতে যে নির্বাচনটা হয়েছিল, আওয়ামী লীগ করেছিল, ওটাকে আমরা বলেছিলাম কি, আমি এবং দামি নির্বাচন। কেন বলেছিলাম? এবং আমি এই মাসুদ কামাল আমি নিজেই বারবার বলেছিলাম, নির্বাচনের আগেও বলেছিলাম যে সরকার এমন একটা নির্বাচন করছে যে নির্বাচন কেন্দ্র নির্বাচনে ভোটার যখন ভোট দিতে যাবে তখন হয়তো ভোটার মানে ব্যালট পেপার অনেক বড় হবে, কোনো সন্দেহ নেই। সে ব্যালট পেপারে হয়তো চারজন, পাঁচজন, দশজন পর্যন্ত প্রার্থী থাকতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হলো একটাই, আপনি যেখানেই ভোট দিবেন ওইটাই হবে আওয়ামী লীগের ভোট, যেখানে ভোট দিবেন। কারণ সবই তো আওয়ামী লীগের ক্যান্ডিডেট। তার মানে যারা বিএনপি করেন, যারা ধানের শীষে সবসময় ভোট দেন, অথবা যারা দাঁড়িপাল্লায় যা সবসময় ভোট দেন, তাদের জন্য কিন্তু কোনো অপশন থাকে না।
তারা কিন্তু বলতে পারে না যে আমি তাহলে কোথায় ভোট দেবো, আমার জন্য আপনারা কি রাখলেন, এত বড় একটা ব্যালট পেপার বানিয়েছেন, এখানে আমি কোথায়? আমার যে চাহিদা, আমার যে আমি আমি যাকে ভোট দিতে চাই সেই লোকটা কোথায়, অথবা সেই লোকটা সে মার্কাটা কোথায়? নাই তো। এই জন্যই ওই নির্বাচন গ্রহণযোগ্য না। ওটাকে আমি নির্বাচন এই জন্যই বলি না, কারণ আপনার তো নির্বাচন করার কোনো অপশন নাই। এবার যে নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচনে কিন্তু একই কথা, একই কথা কেন? যদি আওয়ামী লীগ ইলেকশন করতে না পারে, যদি ব্যালট পেপারে নৌকা মার্কাটাই না থাকে, তাহলে আওয়ামী লীগ কিছু ভোটার আছে না? দেখুন, আমি এটা বারবার একটা হিসাব দিই, অনেক সময় দিয়েছিলাম যে আওয়ামী লীগ যেবার সবচেয়ে খারাপ করে, আওয়ামী লীগ যেবার সবচেয়ে খারাপ করে সেবারও আওয়ামী লীগ সোয়া দুই কোটি ভোট পায়। যেমন আমি উদাহরণ দিয়ে বলি আপনাদেরকে, দুই হাজার এক সালে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ নির্বাচন করেছে, মানে ভোট পেয়েছে, সেইবারও কিন্তু আওয়ামী লীগ দুই কোটি আঠাশ লাখ ভোট পেয়েছিল। তো কি বলবেন এটা? তো এই ভোটগুলি এরা আওয়ামী লীগ ভালো করুক মন্দ করুক, তারা নৌকা মার্কায় ভোট দেয়, এরা অন্য কোথাও দেবে না ভোট ভাই, আপনি যতই হাতে পায়ে ধরেন দিবে না তারা। ধরলাম আওয়ামী লীগের পনেরো বছরের দুঃশাসনে এরা খুব বিরক্ত, এদের অনেকেই বিরক্ত হয়ে গেছে, তারা বলছে আমি আর আওয়ামী লীগকে চাই না। এটা কিন্তু শুরুর দিকে দুই হাজার চব্বিশের অগাস্ট সেপ্টেম্বর দিকে আওয়ামী লীগের উপর অনেক বিরক্তি ছিল, কিন্তু এই সরকারের যে কর্মকাণ্ড যা শুরু হয়েছে এতে কিন্তু আওয়ামী লীগের প্রতি মানুষের এই বিরক্তির সংখ্যা কিন্তু ধীরে ধীরে কমতেছে। যাই হোক, ওই আলোচনা বা নাই দেখালাম। এই যে বিরক্তি, মানে আওয়ামী লীগে যারা ভোট দিত তারাও যে আওয়ামী লীগের প্রতি বিরক্তি, যে বিরক্তিটিকে আমি হিসেবে রাখি, তাহলে আওয়ামী লীগের কিছু ভোট কমেছে। কত কমেছে? আবার দেখুন এর মধ্যে কিন্তু জনসংখ্যাও বেড়েছে, ভোটার সংখ্যাও বেড়েছে, তার মানে হরে ধরে যেয়ে কিন্তু হয়তো কাছাকাছি থাকবে। বাট আমি ধরলাম আপনাদের কথা অনুযায়ী আওয়ামী লীগ খারাপ দল, আওয়ামী লীগ অনেক লোককে হত্যা করেছে, আওয়ামী লীগের নেতাগুলি খারাপ, সব ধরলাম। তারপরেও আপনি দেখবেন মিনিমাম এক থেকে দেড় কোটি লোক যারা জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই, তাদের এই জীবনে দেয় নাই, এবং তারা বাকি জীবনে ভোট দিবে বলে আমার মনে হয় না। তারা নৌকা মার্কারই ভোটার। তো তারা কিন্তু নৌকা না দেখে তারা হয়তো ভোটই দেবে না, এমনও হতে পারে কিন্তু। তো সেক্ষেত্রে এই ভোটারদের জন্য আপনি বিকল্প কি রাখলেন? আমি নির্বাচন কমিশনকে বলতে চাই, আমি সরকারকে বলতে চাই, আপনারা এই এক দেড় কোটি মানুষের জন্য বিকল্প কি রাখলেন? সংখ্যাটা কিন্তু বেশি হবে, আমার ধারণা আরো বেশি হবে। কিন্তু আমি যেহেতু আপনারা বলছেন যে আওয়ামী লীগ খুব খারাপ করছে, মানুষ আওয়ামী লীগকে রাগ বলেও সব মানলাম, মানলেও কমাইলেও ওরা আপনি যদি তিন চার গুণ কমিয়ে ফেলান, তারপরও আপনি এর চেয়ে কমাতে পারবেন না। তো এক দেড় কোটি লোক, ইউরোপের অনেক দেশের টোটাল জনসংখ্যার এর চেয়ে কম হয়।
সেরকম লোকের জন্য আপনি কি রাখলেন ভাই? আপনি ইচ্ছা হলে আপনি এক দেড় কোটি লোকের ভাগ্য নির্ধারণ করে দিলেন যে তোমরা ভোট দিতে পারবে না, অথবা তোমাদের যা যাকে তোমরা ভোট দিতে চাও সে থাকবে না। এটা আপনি বলতে পারেন? কোনো রাষ্ট্র, কোনো সরকার এরকম বলতে পারে? তাদের জন্য আপনি কি বিকল্প? কারণ বিকল্প তো রাখবেন। এটার নাম গণতন্ত্র নয়। এটাকে গণতন্ত্র বলে না। গণতন্ত্রে একজন লোকের ভোটাধিকারের সম্মান পেতে হবে, গুরুত্ব দিতে হবে, একজন লোকেও গুরুত্ব দিতে হবে, সেটাই গণতন্ত্র। গণতন্ত্র নামে যা চলছে এটা গণতন্ত্র নয়। আমি মনে করব নির্বাচনে আরো ছ মাস বাকি আছে, এর মধ্যে আপনারা সিদ্ধান্ত নিন। না হলে ওই যে বললাম যে ওনাদের এই জরিপ, কাকে ভোট দেবো মানুষ সিদ্ধান্ত নিতে পারছে না। কেন পারছে না? এটাই কারণ। আপনি বলবেন যে ওই লোকটা খারাপ, ওকে আমি আসতে দেবো না, কিন্তু ওই লোকটাকে যদি দেশের মানুষ পছন্দ করে তাহলে আপনি কি সিদ্ধান্ত দেওয়ার? আপনি তো কোনো ইলেক্টেড গভর্নমেন্টও না, আপনি একটা সরকারকে উৎখাত করেছেন। মাথায় রাখবেন, গণ আন্দোলনে আমরা একটা সরকারকে উৎখাত করেছি। সরকার আর দল কিন্তু এক না, এটা মাথায় রাখতে হবে। সরকার আর দল এক জিনিস না, নেতৃত্ব আর দল এক জিনিস না। ভুল নেতৃত্বের কারণে কিন্তু দল পরাজিত হয়, ভুল নেতৃত্বের কারণে দল ক্ষতিগ্রস্ত হয়। আপনি নেতৃত্বের বিরুদ্ধে বিচার ব্যবস্থা করেন, দলকে কেন করবেন? আর যদি আপনি বলেন যে ঠিক আছে এই দল দেড় হাজার লোককে মারছে, অমুক মারছে, তমুক মারছে, আরে এই এরা যত লোককে মারছে তার চেয়ে বেশি লোককে কিন্তু জামাত ইসলামী একাত্তর সালে মারছে, তাদের বিচার করছেন? ওটাও করেন, এটাও করেন, অসুবিধা নাই, করেন। আর সেই নিষিদ্ধ করেন আর যাই করেন, সেটা বিচারের মাধ্যমে করেন, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে বিচার করেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু বিচার করবেন না, আপনি নির্বাহী আদেশে করে দিবেন, এটা হয় না। যাই হোক, আমি আশা করব আগামী নির্বাচনে এই যে আমরা দেখলাম যে আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ মানুষ সিদ্ধান্ত নিতে পারছে না কাকে ভোট দিবে, এটা আমি মনে করি নির্বাচনের জন্য কোনো ভালো বার্তা বয়ে আনে না।